সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে Maspia veterinary পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা অ্যালার্জি জাতীয় কোন সমস্যা আছে, দেখে লক্ষণ দেখে বোঝা যাচ্ছে গরুর কিন্তু চামড়ার নিচে সম্ভবত কৃমি আছে, যার জন্য এটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। এটা যাই খাচ্ছে না কেন, এটা খাবার যত ভালো খাবারই খাওয়ায় না কেন এটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, কারণ যে পেটের চির কৃমি আছে, যার জন্য ওগুলা ওই খাদ্যের যে সুষম যে পুষ্টি উপাদানটা আছে সেগুলা শুষে নেয় অধিকাংশ, যার জন্য এটা দিন দিন শরীরে কোনো পুষ্টি উপাদান ঢুকছে না, যার জন্য এটা শুকিয়ে যাচ্ছে। লাগতো।
এটা পুরান
তো প্রিয় দর্শক, আমি অ্যান্টিহিস্টামিন গ্রুপের একটি ইনজেকশন যেটা হলো এস্টাবেট, এটা যে কোনো মেডিসিনের সাথে প্রয়োগ করলে ভালো ফলাফল পাওয়া যায়, দ্রুত কাজ করে। আর বিশেষ করে যেহেতু এই গরুটার অ্যালার্জি জাতীয় সমস্যা আছে, যার জন্য অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশনটা দিলে দ্রুত আরোগ্য হবে ইনশাল্লাহ।
এটা
হ্যাঁ হ্যাঁ মুরব্বী ধরতে হবে তো একটু, আপনি ওটা রাখেন, ওটা রাখেন, হ্যাঁ এইভাবে ধরেন, হ্যাঁ এই যে এই যে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় চাপ দিয়ে ধরলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছেড়ে দেন।
এটা লাগে আমার।
ওকে, দেখানোর চেষ্টা করছি। এটা একটি একমি কোম্পানির আইভারমেকটিন প্লাস, এই ইনজেকশনটা আমি দিচ্ছি। এই ইনজেকশনটা চামড়া নিচে দিতে হবে। এই ইনজেকশনটা প্রতি পঞ্চাশ কেজির জন্য দেড় মিলি করে দিতে হয় চামড়ার নিচে। এই গরুটা সম্ভবত আশি কেজি বা নব্বই কেজি হতে পারে, সেক্ষেত্রে আমি তিন এম এল বা চার এম এল দিতে পারি। এম এল দেওয়াই শ্রেয়।
বনে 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 বনে
নিডল থেকে আমি ভিতরে যে সিরিঞ্জের ভিতরে যে হাওয়া আছে হাওয়াগুলো ক্লিয়ার ভাবে বের করার চেষ্টা করতেছি, হাওয়া যাতে না থাকে সেদিকে দৃষ্টি দিতে হবে। হ্যাঁ, এখন একটু কাছে আসে, এটা চামড়া নিচে আমি দেবো, কাছে এসে দেখাতে হবে এই পাশে। হ্যাঁ হ্যাঁ
খারো খারো আলাম খারো বনে বনে।
বিশাল।
দর্শক, আমি চামড়া নিচে পুশ করতেছি ইনজেকশনটা।
হ্যাঁ, এটা।